আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে মাত্র 554 স্কোয়ার ফিটের মধ্যে চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে ইনশাআল্লাহ। আপনাদের যাদের কম বাজেট ভাবছেন একটি বাড়ি তৈরি করবেন, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই মূল্যবান হতে চলছে। আপনার মূল্যবান সময় নষ্ট না করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলেই একটি ভালো সমাধান পেয়ে যাবেন। অল্প জমির মধ্যে কম বাজেটেই এই বাড়িটি করতে পারবেন নিশ্চিন্তে। আপনারা এই বাড়িটি আউটলুক দেখতে পাচ্ছেন। আউটসাইডে তিনটি বেলকুনি রয়েছে আর ভিতর সাইডে রয়েছে দুইটি রুম, দুইটি টয়লেট, একটি বড়সড় ড্রয়িং ডাইনিং স্পেস আর একটি কিচেন রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলে আরও বাস্তব একটি ধারণা নিতে পারবেন। পাশাপাশি বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তারও একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন, তাহলেই আপনারা অল্প জমিতে কি করে সুন্দর একটি ছোট্ট ডুপ্লেক্স বাড়ি করতে পারবেন সেটি বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। আপনারা ভিডিও ছেড়ে এখনই যাবেন না, আমরা ভিডিওর লাস্টে এই তিনটি ভিউ নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে তিনটি ভিউ নেওয়া হয়েছে। আপনারা ভিডিও ছেড়ে চলে গেলে বুঝতে পারবেন না আজকের এই ভিডিও সম্পর্কে, তাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আপনারা এখানে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে first floor plan. Ground floor প্ল্যানের ফ্রন্ট সাইড থেকে দেখলে বিল্ডিংটি এরকম চমৎকার লাগবে। গ্রাউন্ড ফ্লোরে এটি একটি দক্ষিণমুখী বিল্ডিং। গ্রাউন্ড ফ্লোরের এরিয়া রয়েছে 554 স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা এই সামনে থেকে যখন ভিতরে প্রবেশ করবেন, প্রথমে একটা ড্রয়িং ডাইনিং স্পেস পাবেন, যেটির মাপ রাখা হয়েছে 11 ফিট 2 বাই 22 ফিট। গ্রাউন্ড ফ্লোরে শুধু ড্রয়িং এবং ডাইনিং স্পেস বড়সড় রাখা হয়েছে এবং এই কর্নারে একটি কিচেন রাখা হয়েছে 7 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি। কিচেনের সামনে একটি স্টেয়ার রাখা হয়েছে, স্টেয়ারের নিচে একটি টয়লেট রাখা হয়েছে, যেটির মাপ 7 ফিট 2 ইঞ্চি বাই 4 ফিট। এই কর্নারে একটি বেলকনি রাখা হয়েছে 6 ফিট 6 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি।
সামনে একটি বেলকনি রাখা হয়েছে যেটির মাপ 6 ফিট 6 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি। আর এই ডান সাইডে কর্নারে আরেকটি বেলকনি রাখা হয়েছে যেটির মাপ 6 ফিট 6 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটির বাউন্ডারি এরিয়া রয়েছে 19 ফিট 7 ইঞ্চি বাই 28 ফিট 5 ইঞ্চির মধ্যে এই বিল্ডিংটির ফ্লোর প্ল্যান করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্টেয়ার দেওয়া যখন আপনারা ফার্স্ট ফ্লোর আসবেন, ফার্স্ট ফ্লোরে দুটি বেড রাখা হয়েছে। পিছনের বেডটির মাপ 11 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি, সাথে একটি বেলকনি রয়েছে অ্যাটাচড। আর সামনে একটি বেড রাখা হয়েছে 11 ফিট 2 ইঞ্চি বাই 10 ফিট, সাথে একটি বেলকনি অ্যাটাচ রাখা হয়েছে। আর এই স্টেয়ারের সামনে আরেকটি টয়লেট রাখা হয়েছে কমন, যেটির মাপ 7 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি। আর সামনে একটি বেলকনি রাখা হয়েছে 6 ফিট 6 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি। খুবই চমৎকারভাবে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান ডিজাইন করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে। আজকের এই বাড়িটির ফাউন্ডেশন খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 500 টাকা। যেহেতু এই বাড়িটির স্কোয়ার ফিট 554 ইন্টু 500 ক্যালকুলেশন করলে 2,77,000 টাকা হলে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এ বাড়িটির কাস্টিং কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 450 টাকা। কাস্টিং বলতে যদি এ বাড়িটির ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে 450 টাকা পার স্কোয়ার ফিটে। তাহলে দাঁড়াবে 2,49,300 টাকা হলে আজকের এ বাড়িটি একতলা ছাদ বিম কলাম করে রাখতে পারবেন। এই ডুপ্লেক্স বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1300 টাকা। 554 ইন্টু 1300 ক্যালকুলেশন করলে 7,20,200 টাকা হলে আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। দুইতলা করতে 14,40,400 টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে, তাহলে টোটাল দাঁড়াবে 17,17,400 টাকা হলে আজকের এই বাড়িটি অল কমপ্লিট করতে পারবেন আমরা যেভাবে দেখাইছি। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির ফ্রন্ট ভিউ। ফ্রন্ট থেকে দেখতে এই বাড়িটি এরকম চমৎকার লাগবে। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন দুটি বেলকনি রয়েছে আর একটি এন্ট্রেন্স রয়েছে ভিতরে যাতায়াতের জন্য। এই বাড়িটির টপ ভিউ দেখতে আপনারা দেখতে পাচ্ছেন এরকম চমৎকার লাগবে। টপ থেকে বাড়িটি খুবই চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর সাইড থেকে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন সাইড থেকে খুবই চমৎকার লাগছে।
এই কর্নারে একটি বেলকনি, এর সামনে দুটি বেলকনি রয়েছে। আর টপে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছাতা ইউজ করা হয়েছে। আর জানালাগুলি রাউন্ড স্কোয়ার ফিটে রাউন্ড শেপে রাখা হয়েছে। আপনাদের যাদের এরকম ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স অথবা হাইরাইজ বিল্ডিং প্রয়োজন, তারা চেষ্টা করবেন আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে।
আমরা এরকম প্রতিদিন একতলা, দুইতলা, ডুপ্লেক্স এবং ট্রিপ্লেক্স, কখনো বা হাইরাইজ বিল্ডিংয়ের এস্টিমেট সহকারে বিল্ডিংয়ের যাবতীয় হিসেব নিকেশ দিয়ে থাকি। তাই আপনাদের যাদের এরকম ডিজাইন প্রয়োজন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলেই কোনো দিন না কোনো দিন আপনার স্বপ্নের বাড়িটির হিসেব আমাদের দ্বারা পেয়ে যাবেন। তাই আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি তৈরি করি।
আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level 4, lifted 3, Joynabazar, Dhaka Mymensingh road, Sreepur, Gazipur. আপনারা চেষ্টা করবেন আমাদের অফিসে এসে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।